হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি Riya's Mirror নিউজিল্যান্ডে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি আমাদের এক খুব প্রিয় বন্ধু প্রিয়াঙ্কা অমরদীপের মেয়ে মায়রার জন্মদিনের পার্টিতে।
এই যে আমরা সবাই রেডি, এই যে রিচা হাই বলছে। আমরা এখন প্রায় মাঝপথে। ওই যে পেছনে ননি বসে বসে দেখছে। আমি অফিস থেকে তাড়াহুড়ো করে কোনো রকমে রেডি হয়ে নিলাম, আর একটা ইজি টু ওয়্যার একটা শাড়ি পরেছি।
এখন সময় প্রায় দুপুর 1:30টার মতো। আর দূরে কীরকম কাশফুলগুলো দেখা যাচ্ছে দেখুন, ঠিক যেন দুর্গাপুজোর আগের মুহূর্ত। এখানে শরৎকাল থেকেই শুরু হয়ে যায় এরকম কাশফুল ফোটা, আর থাকে শীতকালের আগে পর্যন্ত। আজ খুবই সানি ডে, সেজন্য চারিদিকটা কীরকম রোদে ঝলমল করছে দেখুন। আর এই যে উঁচু উঁচু গাছের প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন, এর ভেতরেই রয়েছে কিউই ফ্রুটের ক্ষেত। একদিন আপনাদের নিয়ে যাব কিউই ফ্রুটের ক্ষেত দেখাতে। আর আস্তে আস্তে পৌঁছে গেলাম ছোট্ট একটা ব্রিজে। কি সুন্দর চারিদিকে জল আর মাঝখান দিয়ে ছোট্ট একটা ব্রিজ, আর ওপাশ দিয়ে দেখাচ্ছে আরও সাবার্ব আর ছোট ছোট পাহাড়ের মধ্যে বাড়ি ঘর। আর অনেকখানি পথ গল্প করতে করতে আমরা ঢুকে গেলাম আমাদের এই সাবার্বে, যেখানে আমাদের Community hall. এই সাবার্বটার নাম Ohauiti. খুব সুন্দর উঁচু হিলের মধ্যে এই সাবার্বটা, খুবই সুন্দর মনোরম পরিবেশে। আমি এই জায়গাটা আগে অনেকবার এসেছি আমার অফিসের বাস ট্রিপে। খুবই সুন্দর জায়গা। এখান থেকে আমাদের দূরের বিখ্যাত মাউন্ট পাহাড়ও দেখা যায়। আমাদের পৌঁছাতে আর বেশিক্ষণ সময় লাগবে না, দেখাচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো। কি অসম্ভব সুন্দর ভিউ দেখুন। এই যে আমরা গাড়ি পার্ক করে রিচা, রিচার বাবা আর রিয়ন নেমে গেলাম। ভেতরের দিকটায় সব গাড়ি পার্ক করা জায়গা ফুল, আর কোথাও জায়গা পাইনি। একটুখানি রাস্তার সাইডে আমরা পার্ক করে দিলাম। রিচা তো খুব এক্সাইটেড ওর বন্ধুদের সাথে মিট আপ করার জন্য। আমরা বরঞ্চ ওই দিকটা ঘুরে আসি।
এই যে বাইরে দেখছেন, এগুলো কিন্তু সাদা ছাগল নয়, এগুলো শিপ। নিউজিল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণে ভেড়া পাওয়া যায়। এই ভেড়াগুলোর লোমগুলো তুলে নেওয়া হয়েছে, তাই জন্য দেখতে অনেকটা ছাগলের মতো লাগছে। আর ওই দূরে দেখুন পাহাড়, কত সুন্দর। এই ভেড়াগুলো মনেই সুখে ঘাস খেয়ে যাচ্ছে।
আশেপাশে দেখুন ক্ষেত, খামার আর মাঝখান দিয়ে এই Community hall, কি সুন্দর দৃশ্য।
Myra's fifth birthday party. Give her a hug, Mama. Ooh.
ভেতরের ডেকোরেশনটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আর এইসব করেছে Birthday গার্লের মা একা হাতেই। ওইদিকে গিফটগুলো রাখা হয়েছে। মায়রার Birthday থিম কিন্তু বাটারফ্লাই থিমে, তাই সব কিছুর মধ্যেই প্রজাপতিদের মেলা। রিচা তো চলে গেছে তার বন্ধুদের সাথে খেলতে। চলুন আমরা বরং বাইরেটা দেখে আসি। এদিকে দেখুন ননি ভেতরে দিদিদের মাঝখানে পাত্তা না পেয়ে বাইরে এসে চেয়ারে ওঠার চেষ্টা করছে। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন গাছ ভরা কমলা লেবু। আমাদের বাড়িতেও কিন্তু কমলা লেবু গাছ আছে দুটো, তাতেও ফল এসেছে। আমাদের বাড়িতে শুধু কমলা লেবু নয়, আপেল গাছও আছে, পিচ গাছও আছে, আবার বাতাবি লেবু আছে। সময়ে সময়ে ফল ধরে তাতে। আপনাদের একদিন বাগানের ব্লগে সেই বাগানের ভিডিও দেখাবো। এদিকে মায়রার বাবা বলছে খাবারটা নিয়ে নিতে, কারণ কেকও তো কাটতে হবে। আর 12টা থেকে পার্টি শুরু, আমরা এসেছি 1:30।
আসলে কাজ শেষ করে এখানে আসার জন্যই এত লেট হয়েছে।
আর এত রকম খাওয়ার আইটেম ছিল যে বলে বোঝানোর মতো না। ওই যে দেখতে পাচ্ছেন ভাত, ইডলি, সাম্বার, ধনেপাতার চাটনি। আমি তো ইডলি আর সাম্বার খেতে খুবই ভালোবাসি, তাই ওটা কয়টা কয়েক বেশি করেই নিলাম। তারপর এটা নিলাম কয়েকটা। আমি তো ভাবলাম এটা মিট বল, না, তারপর দেখি এটা ভেজিটেবল মাঞ্চুরিয়ান। আর এটা রাজমাও একটু নিয়ে নিলাম।
আসলে ভেজগুলো এক সাইডে রাখা হয়েছে, নন ভেজগুলো আরেক সাইডে রাখা হয়েছে।
তারপর ডাল আর ডাল নিয়ে নিলাম, আর একটা নান নিয়ে নিলাম। তারপরেই রয়েছে প্রন ব্রোকলি স্টিয়ার ফ্রাই। আর এরপরেই আসছে চিকেন কারি।
পরেরটায় দেখুন রয়েছে আসামি স্টাইলে রান্না করা গোট কারি। অমরদীপ আর প্রিয়াঙ্কা অরিজিনালি যেহেতু আসাম থেকে, ওরা দারুণ স্বাদের এই আসামি স্টাইলে গোট কারিটা বানিয়েছে।
আর এখানে রয়েছে স্টার্টার। আমরা এত দেরি করে এসেছি যে স্টার্টার খাওয়ার সুযোগই হয়নি, কিন্তু স্টার্টারেও দেখছি আইটেম ভরপুর, স্যালাড, ফুচকা থেকে শুরু করে চাট সবই রয়েছে। এবার চলুন আমাদের খাওয়া আর খাওয়ানোর পালা। এই যে ননির জন্য আলাদা বেবি ফুড এনেছিলাম, কিন্তু দেখছি ইডলিও ভালো খাচ্ছে, এদিকে ভেজিটেবল মাঞ্চুরিয়ানও সুন্দর খাচ্ছে, তাই ওটাই খাইয়ে দিলাম ওকে দুপুরে।
আমাদের খাওয়া মাঝখানে থাকতেই দেখি ওদিকে চলছে কেক কাটার পালা। বাচ্চাদের জন্য 5 বছরের জন্মদিনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মাইলস্টোন, কারণ এই সময় থেকে কিন্ডারগার্টেন শেষ করে তারা শুরু করে স্কুল। এই যে আমরা চলে এসেছি ক্যামেরার সামনে। নুনি তো খুব খুশি। দেখুন আমাকে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।
বাচ্চাগুলো তো খুবই মজা করছে, আর ওরা এত রকম গেমসের ব্যবস্থা করেছিল বাচ্চাগুলোর জন্য যে বাচ্চারা এন্টারটেন না হয়ে পারে কোথায়। মিউজিক্যাল চেয়ার, পিনাটা বাস্ট সবই করেছিল। এই যে সবাই মিলে মিউজিক্যাল চেয়ার খেলছে, সবগুলোরই খুব আনন্দ। এই গেমটি উইনারও হয়েছে কিন্তু Birthday গার্ল আমাদের মায়েরা। বাচ্চারা তো অবশ্যই মজা করেছে, সাথে তাদের বাবা মারাও। এই এরকম জন্মদিন হলে কি হয় বলুন তো, আমরা সবাই বাচ্চারা তার সাথে তার বাবা মারাও খুব এনজয় করি। আমাদের এই Birthday party প্রায় শেষের দিকে। এবার আস্তে আস্তে হলগুলো পুরো গুছিয়ে দিয়ে ভ্যাকিউম করে ওদেরকে যেতে হবে। ওই যে আমাদের মিটিং বসেছে। আর জানেন তো বন্ধুরা, আমরা Tauranga য় এবার দ্বিতীয়বারের জন্য দুর্গাপূজার আয়োজন করেছি। তাছাড়া আমাদের মহিলা মহলের আলোচনা তো আছেই। এই যে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। পার্টি শুরুতে যাব যাব যে মজাটা লাগে, ফেরার পর থেকে কিন্তু সেরকম মন খারাপ হয়ে যায়, তাই না বলুন?
এই যে যাচ্ছি বাড়িতে, আমরা সবাই খুব টায়ার্ড। এখন শেষ বেলা, কিন্তু সূর্য আছে। তো রিচা ধরে আছে বেলুন নিয়ে, ননি একটা হলুদ বেলুন নিয়ে বসে আছে।
এবার আর 2 মিনিটের মধ্যেই বাড়ি ঢুকে যাবো। এই যে বড় বিল্ডিংটা দেখছেন, এটা আমাদের পাপামোয়া কলেজ, মানে ইন্ডিয়াতে যেটা হাই স্কুল সেটাকেই এখানে কলেজ বলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিতে ভুলবেন না। আর আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেল Riya's Mirror নিউজিল্যান্ডে সাবস্ক্রাইব করে দিন।
ভালো থাকুন, ভালো রাখুন আর চোখ রাখুন আমার চ্যানেল রিয়াস মিররে। বাই।